নমস্কার বন্ধু, আমি সুতপা। তা ভাবছি কিভাবে শুরু করব। প্রথমে বলি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, আজকে সকালেও যেতে পারিনি, কালকে কিন্তু অবশ্যই সকাল থেকে যাব। আর আজকে যেমন রাত্রে যাই মহামায়ার লাইভ করি, তা সেরকমই আপনাদেরকে লাইভ করব আর ভিডিও দেব। আর আজকে সকালেরটা বলি, সকালে আজকে তো বাড়িরও পুজো আছে, তারপর ছেলে অফিসে যায় সপ্তাহে তিন দিন, তার জন্য সকালটা যাওয়া খুব চাপ হয়ে যায় আর কি। তাই সেজন্য আজকে আর যেতে পারিনি, তাই আপনারা কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, যেমন যাই রাত্রে আজকে যাব, কালকে কিন্তু সকাল থেকে যাব। তা এটা তো গেল একটা কথা, প্রথমে কেন যাইনি সেটাই বললাম। আর দেখুন এখন বাজে ঘড়িতে আড়াইটে, তা আড়াইটে বাজে, আড়াইটে এখন আমি এখনও পুজো করিনি। জাস্ট সকালে একবার স্নান করে হাফ পুজো করেছি, কিন্তু এখনও পুরো পুজোটা করে উঠতে পারিনি, যেহেতু আজকে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন দেখবেন খুব তাড়াতাড়ি কিছু একটা হয় না, তাই আমিও চলে এলাম। ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করি আর বন্ধুদেরকে জানাইও যে এবার আমি পুজো পাশা করছি, সেই জন্য আর যেতেও যাওয়াও হলো না। আর বন্ধুরা কে কী করছেন নিশ্চয়ই এখন খেয়ে নিয়ে সবাই শুয়ে পড়েছেন, আমার মতো তো কেউ না। আসলে আমাদের জীবনটা এরকমই, একরকম ভাবি আমরা একরকম হয়। কালকে অনেক কিছু ভাবলাম যে না না সকালেই যাব, একদম সকালে যাব, কিন্তু পারলাম না, বিশ্বাস করুন এরকমই হয়। তা চলুন আমি আলপনা দিয়ে পুজোটা শুরু করছি। আজকে সকালবেলা আমি কিন্তু যেমন পুজো করি, মানে তুলসীকে জল দেওয়া এ করা, আমার সকালেই স্নান হয়ে যায় একদম সকালে। তা আজকে হেনা করলাম, তাই হেনা করলাম বলে আবার মানে স্নানও করলাম। তাই এমনিতেই স্নান করতে হতো, কারণ মা লক্ষ্মীর পুজো করব, সেই জন্য স্নান টান করে আর আপনাদের কাছে চলে এলাম। তা চলুন, এই দেখুন পুজোর আয়োজন করলাম, সামান্য পুজোর আয়োজন, মানে নকুলদানা দেওয়া পুজো আমার। তা একটু সামান্য আলপনাও দিলাম, রাধা গোবিন্দকে মালাও পরিয়েছি, গণেশজিকেও মালা পরিয়েছি, কিন্তু মা লক্ষ্মীর মালা পরাবার কোনো অপশন ওখানটায় নেই, সেই জন্য দিতে পারি না। আর সত্যি কথা এত ফুলের মালার দাম বা মালার দাম, ফুলের দাম প্রচুর বেড়েছে এই কদিনে কিন্তু। যাই হোক, যেটুকু পারলাম সেটুকুই করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তুলসী গাছে আমি প্রত্যেক দিন জল দিই, এই যে সকালেই জল দেওয়া হয়ে গেছে, এই কাজগুলো সকালেই হয়ে গেছে, সূর্য প্রণাম, জল দেওয়া, এগুলো হয়ে। তাই যে ঘরের দরজাটার সামনে একটুখানি দিলাম। খুব ভালো যে আমি আলপনা দিতে পারি তা কিন্তু নয়। এই যে দেখুন এখানে আলপনা দিলাম, এই যে এখনও পুজোটা মানে এইবার শুরু করব। তা যাই হোক, এই যে আলপনা দিয়ে দিলাম, একটুখানি দিয়েছি। এই যে গাছে জল থল দিতে দিতে দেরি হয়ে গেল, এই সব করলাম আর কি। তা পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে তারপরে এইসব করলাম। আর ছেলে যেমন অফিসে বেরোয়, বেরিয়ে গেছে, ছেলে চলে গেছে, আর হাজব্যান্ডও চলে গেছে, আর আমিও এখন চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে আর এইবারে পুজোয় বসবো। এটা আমাদের সদর দরজা, এই যে সদর দরজায় আমি আলপনা দিলাম।
এই যে এইসবগুলো স্নান টান করে নিয়ে করলাম। সকালবেলা এগুলো করতে পারিনি, যেহেতু আলপনা খুব একটা ভালো দিতে জানি না। তা যেমন হোক মায়ের একটুখানি মানে মায়ের বৃহস্পতিবার ছোটো থেকে দেখে এসেছি মারা আলপনা দিয়ে পুজো করেন, সেটাই চেষ্টা করি আর কি করার। এখন একবার কেচে আধ শুকনো করলাম, আবার এক বালতি কেচে দিয়ে এলাম। প্রচুর আমার গাছপালাও আছে, এই দেখুন, এই যে এই গাছপালাগুলোও একটু যত্ন করতে হয়, জল দিই, তবে আমি একা করি না, ছেলেই বেশি করে। আর ও অফিস চলে গেল, তাই এই যে পাতাগুলো মুছবে ছেলের, এটা হচ্ছে রাবার গাছ এনেছে, এটাকে বলে রাবার প্ল্যান্ট, দেখুন। তাই এগুলো ঘরের মধ্যেই থাকে। আর এই গাছগুলো জানেন তো একবারই কেমন হয়ে গেছিলো, মানে একদমই কেমন হয়ে গেছিলো, এটা মাটি, এটাও জল দেওয়া নেই। তা এই মানে এগুলো হচ্ছে আপনার লাকি ব্যাম্বো, তা সেইগুলোকে আমি কিন্তু আবার এখানে লাগিয়েছি, দেখুন সবগুলোই কিন্তু হয়ে গেছে। আর এইটা অপরাজিতা গাছ, অপরাজিতা গাছটা একটু বেঁধে দিতে হবে, কারণ এটা চারদিকে ইয়ে হয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে। এখানেও তাই আছে, এখানে দেখুন অ্যালোভেরা আছে, অ্যালোভেরা কত বড় হয়েছে। এটাকে ইঞ্চ প্ল্যান্ট বলে না কি বলে আমি ঠিক জানি না, যাই হোক এটা আমার একটা বান্ধবী দিয়েছে, এই গাছগুলো সব আমার বান্ধবী দিয়েছে। তাই এই এই সবই করলাম, এই সব পরিষ্কার করেই কিন্তু আমি এবার পুজো পাশা করব। জাস্ট সামান্য আয়োজন আপনাদেরকে মানে শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে এইবারে পুজো করব, পুজো করার পর আবার আপনাদের সাথে কথা হবে, আবার দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভালো থাকুন সবাই। এই যে কি সুন্দর আকাশটা দেখুন, এইমাত্র যেন বৃষ্টি বৃষ্টি লাগছিল, দেখুন আকাশটা কি ভালো লাগছে, দেখুন পেঁজা তুলোর মতো একদম খুব সুন্দর লাগছে আকাশটা দেখুন। তা যাই হোক, আর আমার এই যে দুর্গাপুজোর প্যান্ডেল চলছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো ত্রিপল দিয়ে ঢাকা উপরটা, এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল চলছে, এখনও কিন্তু পুরো হয়নি। তাই এটাই হলো আমার মানে আজকের মানে ইয়ে শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমি যেমন সন্ধ্যেবেলা যাই, আমি অবশ্যই যাব, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যেমন যাই প্রত্যেক দিন সন্ধ্যেবেলা অবশ্যই যাব, কাল থেকে সকালেই যাব, সকালেও যাব আবার সন্ধ্যেবেলাও যাব। আর আজকেই শুধু এই সপ্তাহের তিনটে দিন সকালবেলাটা হবে না, কারণ আগে অনেকবার বলেছি আপনাদেরকে যে না না তিনটে দিন আমি যেতে পারবো, সকালবেলা অবশ্যই যাব, কিন্তু না সকালবেলাটা পাচ্ছি না, কারণ এতটাই কাজ এতটাই চাপ যে বেরোতে পারি না, বিশ্বাস করুন। তাই সকালবেলাটা হবে না, সপ্তাহের তিন দিন। তারপরে যেমন যাই তেমন যাব। আর সন্ধেবেলা তো যেমন লাইভ করি তেমনই করব, আবার সকালবেলা যেদিন যাব সেদিনও লাইভ কিন্তু করব। তাই সকলে কিন্তু ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর কেউ রাগ করবেন না। অবশ্যই মহামায়ার ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন। আর যদি কারো কিছু খারাপ লেগে থাকে আমাকে কিন্তু বলবেন, কারণ আমি না বললে তো বুঝতে পারবো না। অনেকে আছেন হয়তো খারাপ লাগে অনেক কিছু ব্যাপার, সেগুলো কিন্তু আমাকে বলতে পারেন। কারণ কি খারাপ লাগা জিনিসটা প্রত্যেকের মনে থাকতেই পারে যে এটা এই করছে ওটা ওই করছে, কিন্তু আমাকে একটু জানাবেন প্লিজ। কারণ কি সব সময় তো সব রকম কিছু পারি না যে আবার অনেকে আছে এডিট টেডিট করে ভিডিও দিচ্ছে, আমার কিন্তু এডিট করা হয় না। আমি চেষ্টা করেছি, বিশ্বাস করুন চেষ্টা করেছি অনেকবার যে এডিট করে করে দেবো, কিন্তু তা পারি না। তা যাই হোক, মহামায়াকে আপনারা দেখুন, মহামায়া যে মানে যেভাবেই হোক আপনার মোবাইলে পৌঁছালেই হলো, সে এডিট হোক আর না হোক, মা নিজে দর্শন দিচ্ছেন আপনাদেরকে। তাই সকলে আপনারা একটা করে মোবাইল রিচার্জ করছেন, অবশ্যই একটু মহামায়াকে দেখে নেবেন আমার ভিডিওগুলো। আর দেখা মাত্র কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি না সাবস্ক্রাইব করেছেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাকে উৎসাহিত করুন। আপনারা আমার সঙ্গে আছেন বলে আমি এগোতে পারছি। কালকে একজন দিদি খুব ইয়ে করে বলেছেন যে আর কেমন করলে তুমি সন্তুষ্ট হবেন। না না, আমি এরকমভাবেও কাউকে বলিনি। আমি কিন্তু কালকে বলেছি যে অনেকে আছেন আমাকে ভালোবাসছেন, তাদের জন্যই কিন্তু এখনও আমি এগিয়ে যাচ্ছি। তা উনি কি জানি কি ভুল বুঝলেন নাকি জানি না, তার জন্য আমি ক্ষমা চাইছি যদি উনি আমার কথায় ভুল বুঝে থাকেন বা রাগ করে থাকেন। আমি কিন্তু বলছি যে আমাকে একটু উৎসাহিত মানে উৎসাহিত করুন, কারণ অনেক যারা আছেন আমার বন্ধুরা, সবাই যদি একটা করে শেয়ার করে দেন তাহলে আমার একটু উপকারিতা হয়, এটাই আমি বলার কথা। কিন্তু কারো আপনাদের কোনো দায় নেই যে আমাকে শেয়ার করতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে, তা না। মহামায়ার ভিডিও যেহেতু দিচ্ছি তাই আপনাদেরকে বললাম, কারণ মহামায়াকে আপনাদের সবার ভালো লাগে এটা আমি জানি, সেই বিশ্বাসেই আমি বলেছি। তাই সবাই ভালো থাকুন, আবার আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর আমিও প্রত্যেক দিন চলে আসি মহামায়ার কাছে, মানে মহামায়ার ভিডিও দেখাতে। আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা অবশ্যই, আর সঙ্গে থাকবেন, সঙ্গে রাখার অনুরোধ রইলাম, রাখলাম। আর আপনারাও আমার সঙ্গে থাকবেন সব সময়। আর চলুন আমিও তাহলে পুজোটা করে নিই, করে এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া এমনি সকালে করেছি। আর আপনারা কার কার এই মন্তব্য খারাপ লাগলো কি ভালো লাগলো, বা কারা যদি কারো কিছু বলার থাকে আমাকে বলতে পারেন সব সময়। সবাই ভালো থাকুন, টাটা। সন্ধেবেলা অবশ্যই যাচ্ছি, লাইভে দেখা হবে, এমনি ভিডিওতেও দেখা হবে। সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার একটু উৎসাহ হয়, আমারও মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধুরা আমার কথাটা একটু রাখার চেষ্টা করেছেন, করলেন। তা যাই হোক, বন্ধুদের অবশ্যই যারা দেখছেন, যারা ভালোবাসেন, তাদেরকে তো আমি মানে তাদের কাছে আমি কোনো এই ঋণ শোধ করতে পারবো না। আর যারা এখনও দেখেননি, এখনও সাবস্ক্রাইব করেন, একবার করে দিন। তাই আপনাদেরকে যারা যারা দেখছেন, যারা আমাকে পছন্দ করেন, তারা একটু অন্তত প্রত্যেকদিন দেখার সময় একটু ভাববেন যে এটা একটু শেয়ার করতে হবে, একটু করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এখন এইটুকু, টাটা। আবার ভিডিও নিয়ে আসছি আমি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।